কেমন লাগছে? সবগুলো নামাইলেন, তাকাইলেই শান্তি দেখতে পাচ্ছি। কি আছে টাকা পয়সা, পটলের পাতার নাকি ভর্তা। আর এই অনেক শান্ত শিশু গেছে, এই বেশি দিন থাকে না ধোয়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। শ্বশুর বাড়ি থেকে আপনাদের সবাইকে ভালোবাসা। যারা যারা চুরি করে ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটি আজকে দেখাবো আমাদের শ্বশুর বাড়ি গরু, মানে নতুন খামারের প্রথম গরু আজকে আসবে ওগুলা, প্লাস আমাদের গ্রামের সবকিছু দেখাবো। দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি। আজকে আসছি হচ্ছে জয়পুরহাটের গরু কিনতে, ভাইয়ের গরু। এই জায়গাতে এই গরুগুলা কিনছে আর কি। গরু চলে আসছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই সবগুলো নামাইলেন?
সব না ভাই, দুইটা গাড়িটা আছে, গাড়িটা কম করবে।
হ্যাঁ, তা গরু ধরো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিকই আছে।
গরু পাবেন না।
ওই গেট দিলে যান।
ওই যে খুলে
হ্যাঁ খোলাই আছে, খোলাই আছে।
আব্বা কোথায় আছে? বন্ধ ধরো, কিছু লাগে
কই আব্বা আসেন, আপনি বিসমিল্লাহ বলে বান্ধনটা মারেন। আপনি নেতা মানুষ, বরকত যদি এই সুবাদে। হ্যাঁ
80 করে তোমার বন্ধু গরু বেচো, 80 করে গরু বেচে লিয়ে আসো, কিনে যাও।
দিয়ে সাউনা দিতে হবে।
আর আমি নিল কত করে?
ও ভাই, রোদে কি করে থাকবে নি?
বন্ধ ধরো,
দিবে সাউনা দিবে।
বন্ধ ধরো,
ওই ওই কোনাটা বাঁধো, সুন্দর হয়েছে গরু দুটো।
গরু পাবেন কোথায় লাগে? না তুমি দুই বাপ দুইটা বন্ধ ধরো, ধরো
পারবে না, ছোট ছেলে ভয় পাবে। হ্যাঁ আন্দাজে পানি দিও না।
পানি পানি কাছে দিও না হবে।
ওরে দুই পায়ে দিবে নি বাবা।
পচা পানিগুলো ফেলা দিয়েছেন ভাই?
হ্যাঁ না সরাইছে।
পানি ছিল পচা,
তোরা পরিষ্কার
তাহলে ঠিক আছে। 10টার মধ্যে দুটা হলো
হ্যাঁ গরু আমি কিনা ভাই এক বাক্যে ওই 5000 টাকা লাভ দেখো ভাই, 5000 দু গরু দিয়ে দাম ভাই।
আলহামদুলিল্লাহ।
তুমি গরু আমি বেচার কেনার জন্য, বেচার জন্য গরু কিনেছি না।
সুন্দর হয়েছে গরু দুইটা কি একই সঙ্গে নাকি ভাই?
একই সঙ্গেরই।
না গরু 2.5 লাখ 3 লাখ বিক্রি হবে।
লোকেরা যা দাম পাচ্ছে না,
কিন্তু শহরে আবার অনেকে ধুয়েও বিক্রি করে।
ধুই বিক্রি করে।
হ্যাঁ, তুমি যেগুলো কিনে নিয়ে আসো,
ও এগুলা ধোয়া থাকে না, ধুইলে আবার পচে যায় যে,
হ্যাঁ, এগুলো পরিষ্কার থাকে না তো, ওই
না
বেশি দিন থাকে না ধোয়া কচু। না বাবা,
টাটকা হয়তো
না, ধোয়া কচু লিয়ে আসবো না।
ধোয়া কচু হয়তো।
এইরকম শুকনা কচু এই আদা বাসা করে শিকড় ফেলে মাটি ফেলে দিলে গায়ে ফুলে পড়া 2-3 মাস পর্যন্ত খাবে, 4 মাস পর্যন্ত যায়।
আর ধোয়াগুলা তো থাকবে না এতদিন।
না।
ওই যেগুলা থুইনি ওগুলা মনে করো যে কার্তিক আগুন পৌষ মাঘ, মাঘ মাসে যা জমিতে লাগাবো ওই রকমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো তো আবার পরে বিছন রাখছে।
ও এগুলা এগুলা হয়েছে তো এদিকে দেখছি বিছন এগুলা বড়াব্বা।
এই দেখো, এগুলো আবার যখন লাগাবে না তখন এই যে ছোট ছোট এগুলা এই যে বেছে রাখছে, এগুলা হচ্ছে লাগাবে।
অনেক কচু এগুলো লাগাবে আবার। তানসিব, এই যে
এ ঘরে এসে সব ঘরের বালিশ নিয়ে এসেছে।
সব ঘরে বালিশ নিয়ে এসে ভিতরে লুকা থাকো তুমি।
হ্যাঁ,
হ্যাঁ, সাদিকের নাম না, বাড়ি বানাইছিলে তাই?
বাড়ি বাড়ি বানাইছিলাম সেদিন,
না ওই নিয়ে এসছে, এগুলা নিয়ে এসে খেলে।
ওই সব ঘরের বালিশ নিয়ে এসে এখানে বাড়ি বানাইছে বলছেই তো।
হ্যাঁ, ও সাদিক ওকে ডাকছিল,
ডাকছিলাম।
ওটা ডাকছিল।
ওই ডাকছিল, মানে ওর তো সে কখনোই নেবে না।
হ্যাঁ না, সব ঘরে বালিশ নিয়ে এসছে। দেখো বালিশগুলো সব ঘরে ঘরে দিয়ে এসো, যাও। এই তো দুইটা হয়েছে, আর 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 আটটা না, তাহলে এই পাশের শেড পুরাটা কমপ্লিট হবে।
হ্যাঁ,
হ্যাঁ, উদ্বোধন হলো, বিসমিল্লাহ হলো, আজকে থেকে চালু হবে। উপরের টিন দেওয়া বাকি আছে শুধু।
ইনশাআল্লাহ যে কোনো কাজে ছোট ছোট থেকে শুরু করতে হয়।
হ্যাঁ, ভালো গরু মাঝে মধ্যে আসে, প্রতিদিন তো পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, সাইজ ভালো।
সুন্দর, কিন্তু দুজনে দূরে রাখতে হবে নামার পরে।
তোমাকে ভয় লাগে নাকি? বউ খুব কষ্ট করে আসলো, এখন খাচ্ছে আমাকে রেখে।
আমি ডায়েট করি, আমি তোমাকে রেখে খাচ্ছি।
আর এই তো আমার শাশুড়ি আমার জন্য ভালোবেসে হাঁসের মাংস, ছোট মাছ, অনেক কিছু রান্না করছে, কারণ আমি এগুলা খেতে চাইছি। অনেকে আবার মানে বলতে পারেন যে ভাই শ্বশুর বাড়িতে গরু মাংস খাইতে হবে, তো না,
গরুর মাংস খেয়েছে তো,
গরু মাংস রান্না করছিল, আমি আম্মাকে নিষেধ করছি যে গরু মাংস রান্না করেন না আম্মা।
কিন্তু যদি 3-4 দিন থাকি প্রতিদিনই কি গরুর মাংস খাবো? হাঁসের মাংস হচ্ছে বেস্ট,
হাঁসের মাংস, ছোট মাছ আমার কাছে ভালো লাগে, আর কচু
অনেক মজা। কত সুন্দর কবুতরের বাচ্চা উঠছে আমাদের। ওরা আমাদের না না কামড় না।
অনেক অনেক সুন্দর না? এ দেখো গায়ে এটা পোকা, এ দেখো পোকা হয় এগুলা, ওগুলা মারারও ইয়ে পাওয়া যায়, ওষুধ পাওয়া যায়।
ও আচ্ছা,
এই গাছটা খিলাছে ঠিক মতন,
খাইছে ঠিক মতো খিলাইছে না?
আরাম ধরো একটা, ধরো ধরো, ধরতে পারবে?
তানসিব ধরো একটা, পারবে? তানসিব পারবে বলছে,
না না ছেড়ে দেবে, উড়ে যাবে।
ঘুরবে না,
উড়বে না, উড়ে না, উঠতে পারে না।
উঠবে না? না উঠতে পারে না,
না খাদ্য শুধু খাদ্য সুন্দর খাদ্য।
নিচে থাও দেখো, উঠতে পারবে না।
এটা অন্যরকম।
কেমন লাগছে?
আমার ভয় লাগছে কিন্তু ভালো লাগছে।
কিসের ভয়? ভয় না, এরা অনেক, আমি এগুলো হাত দিয়ে আগে নাড়তাম না, আমার বাসায় ছিল, ও ভয় পায়। আমার আব্বু আগে আসছে আজকে। চলো আব্বু।
আমি দূরে দূরে আসছিলাম এখান।
হ্যাঁ, দৌড়ে দৌড়ে আসছে আমার বাবা। আর এই পাশটায় শান্তি আর শান্তি। ওই যে সেদিনের ফিশ আজকে তোমার ছেলে খুঁজছে এখানে এসে, সেই দিনের ফিশ কই?
এই ধান দিলে খেতে আসে কিনা দেখি।
হ্যাঁ, ধান খাইতে আসে। এত খাদ্যের অভাব পড়েনি, পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে রাখছে, তাহলে তোমার কেন বাবা কই যাও?
না না ওইদিকে যেতে হবে না।
কিছু কিছু পুকুর আছে না, মনে হয় ডেইলি খাদ্য খেতে দেয়।
হ্যাঁ
ওই যে মুরগিকে যে ফিড গুলা খাওয়ায় ওগুলা মনে হয় খেতে দেয় না।
না এখানে তো ওগুলা দেয় না।
না ওগুলা দেয় না, এই মাছগুলা খেতে মজা লাগবে কিন্তু।
উফ কি সুন্দর ধান, মানে ধানগুলা দেখলেই শান্তি লাগছে না?
হ্যাঁ
আর তোমার ড্রেসটা ধানের সঙ্গে মিলে গেছে। পাপা এসো,
আমি মানে অনেকদিন পরে ব্যতিক্রমী একটা কালার ড্রেস নিচ্ছি। আমি সাধারণত pink colour, black colour, red colour এইসব জামা কাপড়ই নেই।
ব্যতিক্রমী হয়েছে।
হ্যাঁ
ওই সব মাছ ওই পাশে রে, ওই দেখ বক এসে আছে এই কারণে, এই যে উড়ে যাচ্ছে বক। আবার হচ্ছে ঘুঘু দেখছি, এই যে এই যে এই যে সব মাছ এখানে এসে
ওই যে পানি খাচ্ছে।
খাবার খাচ্ছে রে।
হ্যাঁ এদিকে মনে হয়
এখানে কি জানে মাঝে গ্রাস কাপ না কি জানে বলে, ওই মাছ দিছে, এর জন্য ওই যে লতা পাতা সব খেয়ে ফেলে।
পুকুর পাড়
পটল গাছ কাটিতে ফেলবে না, পটল তো খাওয়া শেষ।
বাবা ময়লা
মনে হয় আরো দুই একবার তুলবে, জিজ্ঞাসা করতে হবে, জানি না তো।
এখানটা যাই।
বাবা ভিতরে যেও না, সাপ থাকতে পারে।
তাহলে সেদিন গেছিলে তো
সেদিন ওই পাশ দিয়ে গেছিলাম, তুমি ওই পাশ দিয়ে যাও। ওই দেখো পাকা পটল, এগুলার আবার ভর্তা করে পাকা পটলের।
হ্যাঁ পাকা পটলের ভর্তা খেতে অনেক মজা লাগে।
এই যে গাইজ, এই যে এই পাকা পটলের ভর্তা খাইতে কে কে ভালোবাসেন অবশ্যই জানাবেন।
এটা এটা মনে হয় নষ্ট হয়ে গেছে,
পটলের পাতার নাকি ভর্তা খায় আমি জানি না, কমেন্টস করছে ইউটিউবে একজন।
আমি তো জানি না। ও না নষ্ট হয়নি, ভালোই আছে।
ভালো আছে, কেউ নাই, কোথায় সবাই গেছে? এই তানসিব নিচে পটল তুলছে।
এই
আলাম তোমার পিছে।
হ্যাঁ আনাম এসেছে, দেখি পটল কোনটা উঠাইলা, পেরেছো তুমি তুলতে? আর গরুগুলো আসার পর থেকে শুধু খাওয়ার উপর আছে।
মাশাআল্লাহ।
অনেক ভালো গরুগুলা,
হ্যাঁ
না খাইতে দিলে তোমার এটা খাবে তাই।
আমার এটাতে কামড় দিচ্ছে, পাতা মনে করছে সবুজ কালার।
হ্যাঁ দেখছো তোমার সবুজ কালার পাতা বলে খেয়ে দিছে।
তো মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর হয়েছে।
ও একটু বদ আছে, আর এ অনেক শান্তশিষ্ট।
এ ভালো না, ও ভালো। যখন আমি গা নাড়া দিচ্ছিলাম।
দেখো ও খাইতে আসবে তাই এরকম করছে। এর ভিতর কি আছে? টাকা পয়সা, গুপ্তধন।
হ্যাঁ একটা মাছ মারা জাল আছে
আমি ভাবছিলাম এটা গুপ্তধন নাকি পুরানো লকার মকার বের হচ্ছে।
এগুলাতে, মানে তোমার যখন চালের সময় হয়, মানে জ্যৈষ্ঠ মাস আসে, তখন এগুলাতে চাল রাখে।
আর তোমার এই জায়গাগুলো পরিষ্কার হবে আস্তে আস্তে, কারণ এই যে খামারের উপরে টিন দেওয়া হয়নি।
হ্যাঁ
আজকে হঠাৎ করে তানসিব শব্দ হচ্ছে বাবা, আজকে হঠাৎ করে গরু পাইছে ভালো, নিয়ে আসছে। এখানে 10টা গরু হবে, আর এ পাশ দিয়ে সব আর কি খামারের ইয়া হবে, টিন উঠবে।
সব সময় তো পাওয়া যায় না।
বউয়ের ছোটবেলার কথা মনে পড়ছে, এই যে হুদায় পারে না। আমি একটা তোমাকে জিনিস দেখাবো, দেখবে? ওই ধাওড়া ব্যাংক। গ্রামে হচ্ছে গাছ, এই যে কলা, এই যে পটল, এই যে হলুদ, এই যে ধান, মানে কিছুই কিনা নাই, লাগবে না। ওই যে মুরগি,
তারপরে ওই যে কলার মোচাটা আছে না, মানে কলাইয়ার পরে ওইটা ভাজি করলে অনেক মজা লাগে খাইতে।
হুম হুম ওইটা খাই।
এই যে হলুদ,
চলো এখন আমরা বাসায় চলে যাই।
এই ভাঙা হলুদই আমি নিয়ে গেছিলাম আমার শহরের পাশে তো হলুদ ফুল লাগে, এখনো গোলাপ ফুলের ধরায় আছে।
তো সবাই হচ্ছে গাইজ কমেন্টস করবেন যে আমার শ্বশুর বাড়ির এলাকা আপনাদের কেমন লাগে। মানে আমার তো জাস্ট এদিকে তাকাইলেই শান্তি, দেখতে পাচ্ছেন কি সুন্দর, মানে গ্রাম, একবারে গ্রাম কাকে বলে। তো আজকের ভিডিওটি পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন, আমাদের থাকবেন।
আল্লাহ হাফেজ।